মানবিক মুখ পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর। দুর্ঘটনায় জখম দুই যুবককে রাস্তা থেকে তুলে তিনি দ্রুততার সঙ্গে হাসপাতালে পৌঁছালেও শেষ রক্ষা হলো না। মৃত্যু হলো বেসরকারি সংস্থায় কর্মরত এক যুবকের। মৃতের নাম অভিজিৎ পাল। বৃহস্পতিবার দুপুরে NH 60-র উপর বাঁকুড়া শহরের গন্ধেশ্বরী সেতু এলাকার ঘটনা। সূত্রের খবর, এদিন দুপুরে হেবির মোড় এলাকার দুটি পৃথক বেসরকারি সংস্থার দুজন কর্মী একটি মোটর বাইকে চেপে দুপুরের খাবার খেতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি লরির সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনার পর মুহূর্তেই পুরুলিয়া থেকে ওই পথ দিয়ে যাওয়া বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নজরে বিষয়টি আসার সঙ্গে সঙ্গে তিনি আহতদের উদ্ধার করে নিজের গাড়িতে করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। আহত নিত্যপ্রসাদ পাল নামে এক যুবকের চিকিৎসা শুরু হলেও স্থানীয় ধলডাঙ্গা মোড় সংলগ্ন জামবনি গ্রামের বাসিন্দা অভিজিৎ পালকে চিকিৎসকরা মৃত ঘোষণা। এই ঘটনার প্রত্যক্ষদর্শী অচিন্ত দে নামে এক ব্যক্তি বলেন,
সামনে ওরা বেরোচ্ছিল, সেই সময়তে হঠাৎ সামনের দিক থেকে একটা ওই গ্যাসের গাড়ি, 6 চাকা 10 লরি একটা সামনে দিয়ে দিয়ে পুরো সামনে মেরেছে, মেরে উপর দিকে উঠে আবার নিচে পড়েছে। তারপর পড়ার পরে সামনের চাকা দিয়ে ওকে রোলিং করতে করতে নিয়ে গেছে এবং পিছনের চাকার উপর পিছনের চাকায় চেপে চাপা ছিল। আমরা সঙ্গে সঙ্গে যেয়ে সঙ্গে আটকে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে ব্যাকে নিয়ে আবার ওকে বের করে যাও। সেই সময়তে আমাদের কপাল ভালো, এমপি স্যার একজন আসছিলেন, উনি পিছনে সঙ্গে সঙ্গে ছিলেন, সঙ্গে সঙ্গে ওনারা ওনার যে গার্ড আছে তারা সব হেল্প করে গাড়িতে, ওনাদের গাড়িতে চাপিয়ে এমার্জেন্সি করে আমাদের নিয়ে আসা হলো। কিন্তু আসার পরে এখানে এসে শুনছি যে উনি আর নেই। আমাদের যে ছেলে ছিল অভিজিৎ পাল, ওখানেই।
সে কিসে কর্মরত কাজ করতো?
আমাদের ভান্ডারি অটোমোবাইলস মারুতি সুজুকি শোরুমে কাজ করতো।
আর অপরজন?
হ্যাঁ,
অপরজন
অপরজন এক্সিস ব্যাংকে ফাইন্যান্সে কাজ করতো।
একটা গাড়িতেই দুজন ছিল?
একটা বাইকে দুজন ছিল।
যে মারা গেছে তার নাম?
অভিজিৎ পাল।
অভিজিৎ পাল মারা গেছে?
হ্যাঁ।
কোথায় বাড়ি ওর?
ও বাড়ি ইয়েতে, জামবনি। এই কি নামটা?
ধলডাঙ্গার পাশে জামবনি।
ধলডাঙ্গার পাশে জামবনি।
এ বিষয়ে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সাংবাদিকদের বলেন,
দেখুন, আমি পুরুলিয়ার থেকে কলকাতা যাচ্ছিলাম। বাঁকুড়া যেই সতীঘাটা এরিয়াটা পার হয়েছি, মনে হয় ব্রিজটা ক্রস করেছিলাম। তারপরে হঠাৎ দেখছি সামনে একটা ট্রাক দাঁড়িয়ে এবং কিছু লোক চেঁচামেচি করছে। আমার মনে হয় কি মাত্র 30 সেকেন্ড আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, একদম চোখের সামনের মতো। আমি অনুভব করছিলাম সামনে কিছু একটা হয়েছে। তারপরে দেখি পিছনের চাকা তলাতে নিচে একজন তরতাজা যুবক আছে, গাড়িটা পড়ে আছে, আরেকজন ছিটকে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যে আমার সিকিউরিটি ব্যবস্থাতে সিআইএসএফ আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো কি বারে বারে রোড অ্যাক্সিডেন্ট হলে এরা সবসময় মানুষের পাশে থাকে, মানুষের সহযোগিতা করে। আমার সঙ্গে সবসময় সিআইএসএফ জওয়ান থাকে, এরা সবসময় সহযোগিতা করে এসছে। আজকেও সেরকম তারা সেখান থেকে আমাকে সহযোগিতা করেছে, বের করেছে, বের করে তাকে নিয়ে এসে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে আমরা ভর্তি করেছি। আমি মাননীয় আমাদের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল মহাশয়কে ফোন করলাম, সঙ্গে সঙ্গে আমাদের মেডিকেল টিমের যা ছেলেরা তারাও এসে উপস্থিত পৌঁছেছে এবং ভর্তি করা হয়েছে। এখন দেখা যাক, চিকিৎসাধীন দুজনেই আছে, বাকি ডাক্তাররা বলতে পারবেন কি পরিস্থিতি আছে।
এই ঘটনায় ওই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.